PD's math ক্লাসে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সকলের জোরদার প্রিপারেশন চলছে। আজ আমি ক্লাস নাইনে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত সাজেশন নিয়ে আলোচনা করব। আমি উপপাদ্য, সম্পাদ্য, প্রয়োগ ও প্রতিটি চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো বলে দেবো। তোমরা নিজেদের বইটা বের করে সাথে সাথে দাগিয়ে নেবে। বিগত কয়েক বছরের প্রশ্নপত্রগুলো অ্যানালাইসিস করে এই সাজেশনটা তৈরি করা হয়েছে, তাই এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করে দেবে, পরীক্ষাতে কমন পাবেই পাবে। এখন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে উপপাদ্য, তারপরে সম্পাদ্য, প্রয়োগ এবং পরে প্রতিটি চ্যাপ্টার থেকে কোয়েশ্চেনগুলো আমি বলে দিচ্ছি। উপপাদ্য তিরিশটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, এটা হচ্ছে বইয়ের পেজ নম্বর দুশো বিয়াল্লিশ পাতা। এটা অনেকবার পরীক্ষাতে এসেছে, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন হচ্ছে এইটা, ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। এরপরে উপপাদ্য তেইশ, যে সকল সামান্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। এটা বইয়ের পেজ নম্বর একশো আটাত্তর, এটাও বেশ ইম্পর্টেন্ট এবারে আসার জন্য। এরপরে উপপাদ্য কুড়ি, কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক, এটা বইয়ের পেজ নম্বর একশো চব্বিশ। এরপরে উপপাদ্য চব্বিশ, কোনো ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। এটা বইয়ের পেজ নম্বর একশো বিরাশি, এটা এবার আসার জন্য খুব ইম্পর্টেন্ট। এই চারটি উপপাদ্য তোমরা তৈরি করে নেবে, তার চারটের মধ্যে একটা তোমরা কমন পাবেই পাবে। এর মধ্যে চারটের মধ্যে উপপাদ্য তিরিশ এবং উপপাদ্য কুড়ি, এই দুটো কোয়েশ্চেন হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে সম্পাদ্য কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। সম্পাদ্য তোমরা এক নম্বরে আছে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো, এটা বইয়ের পেজ নম্বর একশো ছিয়ানব্বই পাতা। এরপরে দু নম্বর আছে চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন, যেখানে পেজ নম্বর হচ্ছে একশো নিরানব্বই পাতা। এখানে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন আছে ঠিকই, কিন্তু ত্রিভুজের মাপটা বলে দেবে, হয় দুটো বাহু দেবে একটা কোণ দেবে, অথবা দুটি কোণ একটি বাহুর মাপ বলে দেবে, আর সামান্তরিকের একটা কোণের মান বলে দেবে, সেখান থেকে সামান্তরিকটা অঙ্কন করতে হবে। এইটাই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট সম্পাদের মধ্যে। আর চতুর্ভুজের অঙ্কনের ক্ষেত্রে চতুর্ভুজের বাহুর মাপগুলো বলে দেবে, আর অথবা কোণ বলে দেবে, সেখান থেকে চতুর্ভুজটা অঙ্কন করতে হবে, তারপরে সেই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে হবে। এটা বইয়ের পেজ নম্বর হচ্ছে একশো নিরানব্বই পাতা। এবার প্রয়োগ কোনগুলো ইম্পর্টেন্ট আসার জন্য সেগুলো জানবো। প্রয়োগ এক নম্বরে রেখেছি ত্রিভুজ এবিসি এর মধ্যভাগ তিনটি এ ডি বি ও সি এফ পরস্পর জি বিন্দুতে মিলিত হয়েছে, প্রমাণ করো যে ত্রিভুজ জিবিসি সমান একের তিন ত্রিভুজ এবিসি। এটা বইয়ের পেজ নম্বর হচ্ছে দুশো পঁয়তাল্লিশ পাতা। এরপরে দু নম্বর প্রয়োগ হলো প্রমাণ করো যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা বেশ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা বইয়ের পেজ নম্বর হচ্ছে একশো চুরাশি পাতা। এরপরে তিন নম্বর প্রয়োগ হলো ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার মধ্যবিন্দু ই এবং বর্ধিত বিই এসি বাহুকে এফ বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো যে এফ সমান একের তিন এসি। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রয়োগ, অনেকবার পরীক্ষাতে এসেছে।
এরপরে চার নম্বর প্রয়োগ হলো এবিসি ত্রিভুজাকার ক্ষেত্রের A B B C C A বাহুগুলির মধ্যবিন্দু যথাক্রমে ডিইএফ, প্রমাণ করি যে ত্রিভুজ ডিইএফ সমান একের চার ত্রিভুজ এবিসি। তাহলে প্রয়োগ চারটে হয়ে গেল। এরপরে প্রতিটি চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি দাগিয়ে দিচ্ছি। প্রথম চ্যাপ্টার হলো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা চ্যাপ্টার মূলদ সংখ্যার সংজ্ঞা এবং উদাহরণ, এটা অনেকবার পরীক্ষায় এসেছে। এবার পাটিগণিত, বীজগণিত, পরিমিতি প্রতিটি চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দিচ্ছি, তোমরা বইতে দাগিয়ে নাও। প্রথম চ্যাপ্টার হলো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা চ্যাপ্টার ইম্পর্টেন্ট কোশ্চেন হলো মূলদ সংখ্যার সংজ্ঞা ও উদাহরণ দাও। এরপরে কোশ্চেন দেখি এক দশমিক একের দু নম্বর কোশ্চেনটা, চার নম্বর কোশ্চেনটা, পাঁচ নম্বর কোশ্চেন, ছ নম্বর কোশ্চেন ও সাত নম্বর কোশ্চেন, এই কটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। এরপর কোশ্চেন দেখি এক দশমিক দুইয়ের একের দাগের সমস্ত কোশ্চেনগুলো, এরপর চারের দাগের কোশ্চেনটা ও পাঁচের দাগের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। এরপরে কোশ্চেন দেখি এক দশমিক তিনের চোদ্দো দাগের এমসিকিউর মধ্যে দুইয়েরটা, তিনেরটা, চারেরটা, পাঁচেরটা ও ছয়েরটা, এই পাঁচটা কোশ্চেন তোমরা করবে, খুব ইম্পর্টেন্ট এমসিকিউ। এরপরে পরের চ্যাপ্টার হলো সূচকের নিয়মাবলী। সূচকের নিয়মাবলী চ্যাপ্টার কী কী কোশ্চেনগুলো আছে কোষে দেখি দুইয়ের একের দাগের একের কোশ্চেনটা, দুইয়ের দাগের একের কোশ্চেনটা, পাঁচের কোশ্চেনটা ও সাতের কোশ্চেনটা, এই কোশ্চেনগুলো তোমরা দাগিয়ে নাও। এরপর তিনের দাগের দুইয়ের কোশ্চেনটা, চারের দাগের একেরটা, দুইয়েরটা, পাঁচের দাগের, ছয়ের দাগের, সাতের দাগের এবং আটের দাগের, এই কোশ্চেনগুলো তোমরা দাগিয়ে নাও। এরপর চারের দাগের একের কোশ্চেনটা, দুইয়ের কোশ্চেনটা, পাঁচের দাগেরটা, ছয়ের দাগেরটা, সাতের দাগেরটা, আটের দাগেরটা। এরপর নয়ের দাগের একের কোশ্চেনটা, তিনের কোশ্চেনটা আর দশের দাগের এমসিকিউ তিনেরটা, চারেরটা, পাঁচেরটা আর এগারোর দাগের একের কোশ্চেনটা, চারের কোশ্চেনটা এবং পাঁচের কোশ্চেনটা, এই কটা কোশ্চেন সূচকের নিয়মাবলী থেকে খুব ইম্পর্টেন্ট। এরপরের চ্যাপ্টার হলো লেখচিত্র। লেখচিত্রের কোষে দেখি তিন দশমিক দুইয়ের চারের দাগের একের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, ছয়ের দাগের একেরটা, দুইয়েরটা, তিনেরটা আর দশের দাগের কোশ্চেনটা আর চোদ্দো দাগের এমসিকিউর তিনের কোশ্চেনটা ও চারের কোশ্চেনটা, এই কটা কোশ্চেন তোমরা লেখচিত্র থেকে দাগিয়ে নাও। এরপরে দূরত্ব নির্ণয়। এই দূরত্ব নির্ণয় চ্যাপ্টারে কোষে দেখি চারের কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, তিনের দাগের কোশ্চেনটা, চারের দাগের কোশ্চেনটা, ছয়ের দাগের কোশ্চেনটা, আটের দাগের কোশ্চেনটা, এগারো, বারো এবং পনেরো দাগের এমসিকিউর একেরটা এবং দুইয়ের কোশ্চেনটা, এগুলো হচ্ছে পনেরো দাগের, আর ষোলোর দাগের একের কোশ্চেনটা এবং দুইয়ের কোশ্চেনটা। দূরত্ব নির্ণয় থেকে এই কটা কোশ্চেন তোমরা করবে। এর পরের চ্যাপ্টার হচ্ছে রৈখিক সহসমীকরণ। এই চ্যাপ্টার হচ্ছে কোষে দেখি পাঁচ দশমিক তিনের চারের দাগের একের কোশ্চেনটা ও ছয়ের কোশ্চেনটা, কোষে দেখি পাঁচ দশমিক পাঁচের পাঁচের দাগের একেরটা, দুইয়েরটা ও পাঁচেরটা, আর কোষে দেখি পাঁচ দশমিক সাতের তিনের কোশ্চেনটা, চারের কোশ্চেনটা, নয়ের কোশ্চেনটা, দশের কোশ্চেনটা, ষোলোর কোশ্চেনটা, পনেরো কোশ্চেনটা, একুশের দাগের দুইয়ের এবং পাঁচের কোশ্চেনটা। রৈখিক সহসমীকরণ থেকে এই কটা কোশ্চেন তোমরা শুধু তৈরি করবে।
এরপরে চ্যাপ্টার হলো বহুপদী সংখ্যামালা, মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকে অনেক কোশ্চেন পরীক্ষাতে আসেন। কোষে দেখি সাত দশমিক তিনের তিনের দাগের একের কোশ্চেনটা, পাঁচের দাগের কোশ্চেনটা, ছয়ের দাগের কোশ্চেনটা, আটের দাগের কোশ্চেনটা আর এগারো দাগের এমসিকিউ সব কোশ্চেনগুলো তোমরা করবে। এরপরে কোষে দেখি সাত দশমিক চারের চারের দাগের একেরটা, দুইয়েরটা, পাঁচের দাগের কোশ্চেনটা, ছয়ের দাগের কোশ্চেনটা আর বারোর দাগের তিনের কোশ্চেনটা, এই কটা কোশ্চেন তোমরা বহুপদী সংখ্যামালা থেকে তৈরি করবে। এরপরে উৎপাদকের বিশ্লেষণ, উৎপাদকের বিশ্লেষণের কোষে দেখি আট দশমিক একের তিনের কোশ্চেনটা এবং পাঁচের কোশ্চেনটা, কোষে দেখি আট দশমিক দুইয়ের দুইয়ের কোশ্চেনটা, ছয়ের কোশ্চেনটা আর নয়ের কোশ্চেনটা। এরপরে কোষে দেখি আট দশমিক তিনের চারের দাগের কোশ্চেনটা, দুইয়ের দাগের কোশ্চেনটা, তারপরে কোষে দেখি আট দশমিক চারের দুইয়ের দাগের কোশ্চেনটা, তিনের কোশ্চেনটা, চারের কোশ্চেনটা। তারপরে চ্যাপ্টার কোষে দেখি আট দশমিক পাঁচের একের দাগের একেরটা, তিনেরটা এবং নয়ের কোশ্চেনটা, দুইয়ের দাগের একেরটা, তিনেরটা, তিনের দাগের একেরটা এবং তিনেরটা। এরপরে কোষে দেখি নয়ের পনেরো দাগের দুইয়ের কোশ্চেনটা, তিনের কোশ্চেনটা, পাঁচের কোশ্চেনটা আর ষোলোর দাগের দুইয়ের কোশ্চেনটা আর চারের কোশ্চেনটা। উৎপাদকের বিশ্লেষণ থেকে এই কটা কোশ্চেন শুধুমাত্র তোমরা তৈরি করবে, বাকি কোশ্চেনগুলো করার কোনো খুব প্রয়োজন নেই। এরপরে লাভ ক্ষতি চ্যাপ্টার কোষে দেখি দশ দশমিক একের তিনের দাগের কোশ্চেনটা, ছয়ের দাগের কোশ্চেনটা, সাতের কোশ্চেনটা, নয়ের কোশ্চেনটা, চোদ্দোর কোশ্চেনটা, সতেরো কোশ্চেনটা আর ষোলোর কোশ্চেনটা। তারপরে কোষে দেখি দশ দশমিক দুইয়ের চারের দাগের এমসিকিউর একেরটা, তিনেরটা, চারেরটা, পাঁচেরটা আর পাঁচের দাগের একের, দুইয়ের, চারের, এই কটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এরপরে চ্যাপ্টার আছে রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান থেকে কোন কোন কোশ্চেনগুলো করবে কোষে দেখি এগারো দশমিক একের পাঁচেরটা, ছয়েরটা, আটের এমসিকিউ, দুইয়েরটা, তিনেরটা, চারেরটা আর নয়ের দাগের কোশ্চেনটা। এরপর কোষে দেখি এগারো দশমিক দুইয়ের ছয়ের কোশ্চেনটা, সাতের কোশ্চেনটা, নয়েরটা, দশেরটা এবং এগারো কোশ্চেনটা। এরপরে চ্যাপ্টার হলো ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, এটা অনেকটা বড় চ্যাপ্টার। কোষে দেখি পনেরো দশমিক একের পাঁচের কোশ্চেনটা, আটের কোশ্চেনটা, বারোর কোশ্চেনটা, তেরোর কোশ্চেনটা, চোদ্দোর কোশ্চেনটা, উনিশের এমসিকিউ একেরটা, দুইয়েরটা, তিনেরটা, চারেরটা, কুড়ির দাগের একমাত্র এক কোশ্চেনটা। এরপর কোষে দেখি পনেরো দশমিক দুইয়ের পাঁচেরটা, ছয়েরটা, নয়েরটা, দশেরটা, বারোটা, চোদ্দোটা, একুশে দাগের এমসিকিউ একেরটা, তিনেরটা, পাঁচেরটা আর বাইশে দাগের একেরটা এবং চার নম্বর কোশ্চেনটা। এরপরে কোষে দেখি পনেরো দশমিক তিনের সাতের, আটের, সতেরো দাগে এমসিকিউর দুইয়েরটা, চারেরটা, পাঁচেরটা আর আঠারো দাগের দু নম্বর কোশ্চেনটা। ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ক্ষেত্রফল চ্যাপ্টার থেকে শুধুমাত্র এই কটা কোশ্চেন তোমরা তৈরি করবে।
এরপরে পরের চ্যাপ্টার বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি কষে দেখি ষোলোর ছয়ের কোশ্চেনটা, সাতের কোশ্চেনটা, আটের কোশ্চেনটা, নয়েরটা, তেরোটা, চোদ্দোটা, ষোলোটা আর উনিশেরটা। আর এমসিকিউ একের, তিনের, চারের আর কুড়ির দাগের দুইয়ের এবং চারের কোশ্চেনটা। এরপরে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এরপরের চ্যাপ্টারগুলো ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভ পরীক্ষা ছিল না, শুধুমাত্র থার্ড সামেটিভ আছে, তাই বৃত্তের ক্ষেত্রফল থেকে বাকি চ্যাপ্টারগুলো খুব ভালো করে করবে, এখান থেকে কোশ্চেনের সংখ্যা বেশি হবে। বৃত্তের ক্ষেত্রফল চ্যাপ্টার কষে দেখি আঠারোর চারেরটা, সাতেরটা, আটেরটা, এগারোটা, কুড়িটা ও তেইশের কোশ্চেনটা। আর ছাব্বিশে দাগের এমসিকিউর একেরটা, দুইয়েরটা, তিনেরটা, চারেরটা আর সাতাশে দাগের সংক্ষিপ্ত কোশ্চেনের একমাত্র একের কোশ্চেনটা তোমরা করবে। এরপরে অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত কষে দেখি উনিশের তিনের কোশ্চেনটা, চারের কোশ্চেনটা, পাঁচের কোশ্চেনটা, ছয়ের কোশ্চেনটা, সাতের কোশ্চেনটা, আটের কোশ্চেনটা। আর এগারো দাগের এমসিকিউ একেরটা, দুইয়েরটা, তিনেরটা, বারো দাগের একের ও চার নম্বর কোশ্চেনটা। এরপরে ত্রিভুজাকৃতি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়, এখানে কষে দেখি কুড়ির তিনের কোশ্চেনটা, পাঁচের কোশ্চেনটা, সাতের কোশ্চেনটা এবং নয়ের কোশ্চেনটা। আর এগারো দাগে এমসিকিউ সব কোশ্চেন করে তোমরা করবে। এগারো দাগের চারেরটা, বারোর তিনেরটা এবং চারের কোশ্চেনটা। এরপরে লাস্ট চ্যাপ্টার যেটা হচ্ছে লগারিদম। লগারিদম চ্যাপ্টার হচ্ছে কষে দেখি একুশ। কষে দেখি একুশের চারের দাগের এ বি কোশ্চেনটা, পাঁচের চারের কোশ্চেনটা, পাঁচের কোশ্চেনটা, ছয়ের কোশ্চেনটা, সাতের কোশ্চেনটা এবং আটের কোশ্চেনটা। আর ছয়ের দাগের একেরটা, দুইয়েরটা, সাতের দাগের এবং নয়ের দাগের কোশ্চেনটা দুটোই খুব ইম্পর্টেন্ট। এরপরে বারোর দাগের এমসিকিউ একেরটা, দুইয়েরটা, তিনেরটা, চারেরটা, পাঁচেরটা। আর তেরোর দাগের একের কোশ্চেনটা ও চার নম্বর কোশ্চেনটা। লগারিদম চ্যাপ্টারটা তুলনামূলকভাবে একটু কঠিন। লগারিদম চ্যাপ্টারটার টোটালটা আমার সলিউশন করে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা চাইলে তোমরা দেখতে পারো। আজকের ক্লাস এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে নোটিফিকেশনটা অন করে রাখবে যাতে সবার আগে ভিডিও পৌঁছে যায়। Thanks for watching.